Hello everyone, welcome to back to my channel BulBul vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। এখন বাজে 6টা 20। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, কারণ আছে আজকে রিজুর এক্সাম আছে। তা আজকে নিয়ে দুদিন হলো আর কি, আরও দুদিন হবে। তো এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঘরে কিন্তু আজকে আমরা ঘুমাইনি, আমরা ঘুমিয়েছি প্লেঙ্কিন ঘরে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।
আর আজকে জানো আমি উঠানে মানে গোবর ছিটা যে দেবো, গোবর পাইনি। আর এমনি আমি প্রতিদিনই গোবর ছিটা দিই উঠানে, আর গোবর ছিটা দিতে হয়। তো গেটের চাবিটা খোলা হয়নি।
তোমার হাসি হাতছানি দাও,
আগে আমি রাস্তাটা ঝাড়ু দিয়ে আসবো।
আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা বৃষ্টি হব।
আর আজকে দেখেছো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, বৃষ্টির জল পেয়েছে গাছগুলোতে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি।
এখন আমি বালতিতে জল নিয়ে নিচ্ছি, এক বালতি আর এক জগ জল। এই যে বালতি দিয়ে আর কি যে জল নিচ্ছি, রান্না হয়ে যাবে আমার, মানে এখনকার মতো হয়ে যাবে আর কি রান্না। পরে জল নিয়ে নেব। জলটা একটু ছেঁকে নিচ্ছি।
তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ,
কাল রাতে না আমি এঁঠো বাসনগুলো সব ধুয়ে ফেলেছি,
তোমাকে চাই। তুমি আশেপাশে
এখন খালি ঘরটা মুছবো তাহলে হয়ে যাবে।
তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো দেখো আমি জলের বালতি নিয়ে কিভাবে উঠি সিঁড়িতে। একবার যেন বালতি নিয়ে এরকম করে উঠতে গিয়ে না আর কি সিঁড়ির থেকে পড়ে গেছি আমি, মানে তাড়াতাড়ি উঠতে গিয়ে আর কি। তো বাসন কটা ধুয়ে ফেললাম, দু তিনটা বাসন ছিল, এই বাসনটা ধুয়ে এখন এই যে দাঁত ব্রাশ করছি। তো ভাবছি এই ঘরটা আমি আর কি পরে মুছবো, স্কুল থেকে এসে তারপরে মুছবো। আর উপরে ঘরটা আমার মোছা হয়ে গেল। সকাল টাইমটাতে একটু কাজটা বেশি থাকে। তো এখন রান্নাঘরে চলে আসলাম, এখন চা করবো, চা করে একবারে ভাত বসিয়ে দেবো।
হুম। বাবু কালকে এটা তরমুজ খাইছিস, সবই না ফালাই দিছিস।
হুম। কে কে?
মা হরিপদ ব্যান্ডওয়ালা আমাদের মল্টুয়া। আমার ছেলে 6 3 40।
রিজুর বাবাকে চা দিয়ে দিলাম, রিজু খাচ্ছে চা। তো এখন আমি চালটা ধোবো, ধুয়ে দিয়ে দেবো হাঁড়িতে। আর একটু কম করে নিয়েছি চাল।
লোহা সেই বাড়িতে বানাইতে হয়, আনা তো যায় না।
ওই এগুলা কথা খুশি নিয়ে খাওয়া টাওয়া করে সব বন্ধ হয়ে গেছে।
তো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সব কিছু দিয়ে এখন একটা তরকারি করব, মাখা মাখা করে একটা তরকারি করবো আপাতত এখন আর কি। তারপর দুপুরে এসে রান্না করতে হবে। ডাল আছে, তো ডালটা ভিজিয়ে রেখে যাব। স্কুল থেকে এসে আমি ডালের বড়া তরকারি করব। 3 ঘন্টার মধ্যে কাজ একদম পুরো কমপ্লিট করে ফেললাম। এখন আপাতত আর কোনো কাজ নেই, রান্নাটা হয়ে গেলে হয়ে যাবে।
লবণ হলুদটা দিয়ে দিলাম এখন।
এখন খালি নিরামিষ তরকারিটাই করব। আর চালটা একটু কম করে নিয়েছি, কারণ গরমের দিন না, বেশি চাল নিলে না পরে ভাত নষ্ট হয়ে যাবে। একটা কিস্তি আছে আমাদের, সপ্তাহের কিস্তি। তো রিজুকে বললাম যে কিস্তিটা তুই দিয়ে আয়, কারণ 8:30টার দিকে স্যার আসে। তো রিজু এখন যাবে, কিস্তি নিয়ে যাবে। তো আমি এখন তরকারিটা নামিয়ে হয়ে গেলে তারপরে কয়েকটা বাসন আছে, এই বাসনগুলো ধুয়ে ফেলবো, জাটা পরিষ্কার করে ফেলবো, তারপর স্নান করবো, পূজা দিব, রেডি হয়ে যাব স্কুলে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি বন্ধুরা, টাটা।